প্রিয় শিক্ষার্থী, এসএসসি এবং এইচএসসি পরীক্ষা যারা দিচ্ছ তোমাদের জন্য আজকের এই ভিডিও। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আজকের এই ভিডিওটা আমরা তৈরি করতে বসেছি, সেটা হচ্ছে তোমরা যারা এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিচ্ছ এবং পরীক্ষার পরে যখন ভালো রেজাল্ট করবে এবং মোটামুটি রেজাল্ট করবে, সেসব রেজাল্টের পরে তোমরা বিভিন্ন জায়গায় বৃত্তির জন্য চেষ্টা করো, তোমরা কি কি বৃত্তি পেতে পারো এবং সেই সমস্ত বৃত্তি কিভাবে আবেদন করতে হবে এবং কত সিজিপিএ লাগবে, অর্থাৎ কত রেজাল্ট হলে বৃত্তির আবেদন করতে পারবে বা কি, বিস্তারিত আলোচনা করবো আমরা এই পুরো ভিডিওতে। সো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে নাও, যাতে সবার আগে তোমার কাছে সমস্ত ধরনের তথ্য যেগুলো আমরা শেয়ার করে থাকি সেগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি করেছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা দেখি যে এসএসসি এবং এইচএসসি এই দুইটা পরীক্ষা যারা দেয় এবং এই দুইটা পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট হয়, রেজাল্টের পরে অনেকেই বৃত্তির জন্য আবেদন করে, অনেকেই বৃত্তির ফর্ম নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করে। অর্থাৎ আসলেও এটা একটা ব্যাপার যে যদি তুমি একটা বৃত্তি পাও বা বড় ধরনের একটা অ্যামাউন্ট বা অল্প ধরনের একটা অ্যামাউন্ট পাও, তাহলে তোমার এইচএসসি বা তার পরবর্তী যে স্টেপগুলো আছে বা অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হতে এই যে একটা বিগ অ্যামাউন্ট লাগে, এই টাকাটা তুমি যদি কোনোভাবে এই বৃত্তির মাধ্যমে কভার করতে পারো তো তোমার পড়াশোনা চালিয়ে যেতে খুব বেশি বেগ পেতে হয় না। সো বৃত্তির জন্য এসএসসি এবং এইচএসসি পরীক্ষার পরে অনেকেই তোমরা আবেদন করে থাকো। তোমরা যারা জানো না যে আসলে কোথা থেকে বৃত্তি পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, পুরো প্রসেসটা কি, তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। সো চলো আমরা পরবর্তী স্টেপগুলো দেখি যে কিভাবে কি কি বৃত্তি পাওয়া যায় এবং কি কি বৃত্তি আছে তোমাদের জন্য, সেই ভিডিওগুলো দেখি। তো চলো প্রথমে আমরা যেটা দেখা দেখাতে চাইবো, আমরা এখানে পাঁচটা উপবৃত্তি যেখান থেকে তুমি পাইতে পারো সেই পাঁচটা স্থানের নাম বা প্রাপ্তির স্থান বা কিভাবে সেই উপবৃত্তিটা পেতে পারো তার প্রসেসটা কি, এই ব্যাপারে আমরা আজকে অনেক তথ্য শেয়ার করব। সো আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করলে আশা করা যায় তুমি পুরো ব্যাপারটাই বুঝতে পারবে। সো প্রথমে আমরা যে বৃত্তিটা এখানে রেখেছি সেটা হলো মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি। আমরা তোমরাও জানো যে তোমরা যখন এসএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা দাও, দেওয়ার পরে তোমাদের যদি সিজিপিএ ফাইভ বা গোল্ডেন হয়, গোল্ডেন হওয়ার পরে সরকার থেকে অটোমেটিক যে বৃত্তিটা সচরাচর স্টুডেন্টরা পেয়ে থাকে, যেমন যে গোল্ডেন পাইলে অনেকেই অনেক প্রতিষ্ঠান থেকে অনেকেই গোল্ডেন পায়। সো তাদের মধ্যে যারা একদম রেজাল্ট খুব ভালো এবং সবগুলোতেই প্লাস এগিয়ে থাকে সব দিক থেকেই, তাদের সরকার কর্তৃক একটা নিয়মিত বৃত্তি দেওয়া থাকে, অর্থাৎ তার যে মেধা তালিকার জন্য সে একটা বৃত্তি পায়। এইটারই বলা হয় হচ্ছে সাধারণত মেধাবৃত্তি বা সাধারণ বৃত্তি। নর্মালি এই বৃত্তিটা যারা প্লাস পায় না তারা খুব কম পায় বা তারা পায় না বললে চলে। এটা মূলত যারা ভালো রেজাল্ট করে তাদের জন্য এই বৃত্তিটা প্রযোজ্য। আমি যদি এটার পরে যদি দ্বিতীয় যে বৃত্তিগুলো আছে যদি একটু এই বৃত্তিগুলো একটু দেখার চেষ্টা করি, যে নিচে যেটা দেখে প্রধানমন্ত্রীর ট্রাস্ট থেকে যে ভর্তি সহায়তা, অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষার পরে যখন ইন্টারমিডিয়েটে ভর্তি হবা অথবা যখন তুমি ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাশ করার পর যখন অনার্সে ভর্তি হবা, তখন ভর্তির সময় একটা বিগ অ্যামাউন্ট লাগে। যারা ভার্সিটিতে পরীক্ষা দেয়, ভার্সিটিতে ভর্তি হয় চোদ্দ পনেরো হাজার টাকার মতো একটা বিগ অ্যামাউন্ট লাগে, অর্থাৎ ভার্সিটিতে ভর্তি হইতে। সো ভার্সিটি সহ যে কোনো জায়গায় তুমি যদি ভর্তি হতে চাও একটা বিগ অ্যামাউন্ট তোমার লাগবে। তখন তুমি এই ভর্তি হওয়ার পরে তুমি প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে ভর্তির জন্য এককালীন একটা সহায়তা পেতে পারো এবং সেটা একটা বিগ অ্যামাউন্ট আমি মনে করি যে পঁচিশ বা তার প্লাস টাকা ওনারা শিক্ষাবৃত্তি হিসেবে বা ভর্তিবৃত্তি হিসেবে তোমাকে দিয়ে থাকে। সো তুমি এটার জন্য আবেদন করতে পারবা। যখন তুমি ইন্টারমিডিয়েটে কোথাও ভর্তি হবা সেই প্রতিষ্ঠান থেকে তোমার কাগজপাতি জমা নিয়ে তারা করে দেবে, অথবা তুমি তোমার প্রচেষ্টায় এই পুরো প্রসেসটা করবা। এটা তুমি ভর্তি হওয়ার পরেই পাবা, এই বৃত্তিটা তুমি ভর্তি হওয়ার আগে পাইতে পারবা না। এটা হলো তোমার দুই নম্বর যে বৃত্তির কথা বললাম, যে এটা হলো প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট পড়তে, অর্থাৎ ভর্তির জন্য প্রধানমন্ত্রীর তহবিল থেকে, ট্রাস্ট থেকে এই বৃত্তিটা দেওয়া হয়। তিন নম্বর যেটা তুমি দেখছো এটা হচ্ছে ইসলামী ব্যাংক উপবৃত্তি। এই ইসলামী ব্যাংক উপবৃত্তি হলো এখানে ক্যাটাগরি আছে, অর্থাৎ ডাচ বাংলার উপবৃত্তি সম্পর্কে আমরা একটু পরে বলবো। ডাচ বাংলার বৃত্তিটা যদি তুমি দেখো ঠিক এই ক্যাটাগরিতেই তুমি ওই বৃত্তিটা পেতে পারো। যেমন তুমি পাস যদি পাও, তা তুমি যদি গ্রামের স্কুলে থাকো তাহলে এইট পয়েন্ট এইট থ্রি থেকে তুমি এটা আবেদন করতে পারবে। আর যদি তুমি শহরের জেলা বা সিটি কর্পোরেশনের কোনো জেলায় থাকো তো সেই ক্ষেত্রে তোমাকে জিপিএ ফাইভ পাইতে হবে। কিন্তু প্রত্যন্ত অঞ্চলে এই সমস্ত বৃত্তি খুব বেশি হয়, অর্থাৎ ইসলামী ব্যাংক, dutch bangla bank, সাধারণ যে বৃত্তিগুলো আছে এইগুলো যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে অর্থাৎ গ্রামে থাকে, প্রধান প্রধান শহরের বাইরে, তাদের জন্য এই বৃত্তিটা খুবই উপকারী এবং তারা আবেদন করলে এই বৃত্তি পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। সো ইসলামী বৃত্তি এটা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে শুরু হয়ে যায়, অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিতে পারো এটা সম্বন্ধে। সো আশা করা যায় এটাতে আবেদন করো তাহলে খুবই সম্ভাবনা আছে তোমাদের বৃত্তিটা হয়ে যাওয়ার। এবং এর পরে আমি যে বৃত্তিটা দেখানোর কথা, যেটার কথা বলতে চাই সেটা হলো dutch bangla bank. তোমরা এটা সম্পর্কে আমি মনে করি যে জানো, কারণ এগুলো প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষও এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করার পরে এই ফর্ম নিয়ে দৌড়াদৌড়ি করে, প্রতিষ্ঠানে যায়, সেখান থেকে টেস্টিমোনিয়াল তোলে, এইগুলো করে বেড়ায়। কারণ এক ভালো রেজাল্ট করলে ডাচ বাংলাতে আবেদন করলেই বেশিরভাগই স্টুডেন্ট বা বেশিরভাগই ছাত্রছাত্রী এসএসসি এবং এইচএসসির পরে এই বৃত্তিটা ওরা পেয়ে যায়। আর এইগুলো প্রত্যন্ত অঞ্চলেই বললাম তো আগেই বলেছি যে প্রত্যন্ত অঞ্চলেই বেশি দেয়। সো প্রত্যন্ত অঞ্চলে যারা থাকে গ্রামের, তারা এই ধরনের বৃত্তি পাইতে পারে খুব সহজেই। তারা আবেদন করলে যদি প্রপারলি কাগজপত্র ঠিক থাকে, সো এটা খুব অনায়াসেই পেয়ে যেতে পারো। আর সর্বশেষ যেটা আছে সেটা হলো সাধারণ বৃত্তি। এ ধরনের বৃত্তি তুমি অনেক পাবে, অর্থাৎ বিভিন্ন এনজিও থেকে দেয় বা প্রতিষ্ঠান থেকে তোমাকে বৃত্তি দেয়। এটা প্রতিষ্ঠানে যোগাযোগ করলে প্রতিষ্ঠান এটার ব্যাপারে কিছু বলতে পারবে, যে বৃত্তি সম্বন্ধে কোনো তথ্য থাকলে তা এটা জানাবে। সাধারণ বৃত্তি। তো ডাচ বাংলা বৃত্তির ক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্টরা যেই বৃত্তিটা পেয়ে থাকে সেটা হলো dutch bangla bank বৃত্তি। এই বৃত্তিটার ব্যাপারে আমি পুরো কথাটা বলতে চাই যে এই বৃত্তিটা অলরেডি শুরু হয়ে গেছে ফর্ম কার্যক্রম। চব্বিশের যেই মেধাবৃত্তিটা আছে এটা সার্কুলারও দিয়ে দিয়েছে। এটা যদি একটু এখান থেকে দেখাইতে চাই যে এসএসসি দু হাজার চব্বিশ সালে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ যারা আছে তাদের জন্য এটা। এইচএসসির কথা বলছিলাম যে এইচএসসি এটা এইচএসসি স্তরের জন্য বা কারিগরি স্তরের জন্য এটা দেওয়া হয়। এইচএসসির জন্য একটু বেশি পরিমাণে এটা হয় বার্ষিক অনুদানটা, আর এসএসসির জন্য একটু কম হয়। তো এসএসসি যদি আমি দেখি যে এসএসসি বা সমমানের যারা আছে তাদের এটা হচ্ছে সিটি কর্পোরেশন বা সিটি কর্পোরেশনের মধ্যে যদি তুমি পড়ে যাও তাহলে তোমার স্কুলে জিপিএ ফাইভ লাগবে ন্যূনতম। যদি তুমি শহরের কোনো স্কুলে পাও তাহলে পাঁচ লাগবে ন্যূনতম। এবং যদি তুমি গ্রামের অঞ্চলে হও বা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে হও তাহলে তোমার ফোর পয়েন্ট এইট থ্রি থেকে তুমি আবেদন শুরু করতে পারবে। আর বৃত্তির পরিমাণটাও হিউজ, আমি মনে করি যে এটা এস এস এইচএসসি বা এসএসসি দুই দুইটাতে দেয়। তো এইচএসসিতে যদি তুমি দুই বছর পাবা, অর্থাৎ যে দুই বছর তুমি এইচএসসিতে পড়বা ওই দুই বছর পাবা মাসিক হচ্ছে পঁচিশশো করে, দুই হাজার পাঁচশো করে। পাঠ্য বইয়ের জন্য পাবা তুমি দুই হাজার পাঁচশো এবং পোশাক পরিচ্ছদের জন্য তুমি পাবা হচ্ছে এক হাজার। এটা একটা বিগ অ্যামাউন্ট যেটা তুমি আসলে মাসিক হিসেবে পাবা, মাসিক পাবা, তাহলে সো বিগ অ্যামাউন্ট। তো এইটা অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবার, এবং লাস্ট ডেট হচ্ছে আটই জুন। সো এটাতে যারা এখন আবেদন করনি একটু দ্রুত আবেদন করে ফেলবা। এবং এসএসসি সমমান এইচএসসি সমমান দুই ধরনের শিক্ষার্থী যারা রয়েছে তারা সকলেই এই বৃত্তিটা পাইতে পারো। সো তুমি যদি ট্রাই করো বা চেষ্টা করো যে আমার এই বৃত্তিগুলো, যে বৃত্তিগুলো আছে, এছাড়া আর অনেক বৃত্তি আছে, এই প্রধানমন্ত্রীর ট্রাস্ট থেকেই তোমার বৃত্তি দেয়, তারপর ভর্তি সহায়তা দেয়, এখান থেকে একটা বড় অ্যামাউন্টের বৃত্তিও তোমাকে দিতে পারে। এছাড়া বিভিন্ন এনজিও থেকে যারা ওই যে গ্রাম্য সমিতি বলে গ্রামে যারা, এই যেমন এই সমস্ত এনজিও যা আশা আছে, এই ধরনের আশা বা আমি নাম জানি না এইসব এনজিওর, সো এই সমস্ত এনজিও থেকেও কিন্তু জিপিএ পাস পাইলে বৃত্তির ব্যবস্থা করে। সো ওদের সাথেও যোগাযোগ করতে পারবে বিভিন্ন এনজিওর সাথে, যে তারা কি ধরনের সুযোগ সুবিধা উপবৃত্তির জন্য দিয়ে থাকে বা অন্য কোনো প্রতিষ্ঠান দেয় কিনা, তারা বলতে পারবে এইগুলো। সো এইসব বৃত্তির ব্যাপারে একটু খোঁজ খবর নিতে হবে। তুমি যদি ভালো রেজাল্ট করে থাকো নিঃসন্দেহে তোমার কোথাও না কোথাও আবেদন করলে একটা বৃত্তি তোমার হয়েই যাবে। সো এটার জন্য তোমার চেষ্টা করতে হবে, মোট কথা। সর্বোপরি আরো অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। তুমি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমরা পর্যায়ক্রমিকভাবে ধারাবাহিকভাবে পরবর্তী যে বৃত্তি এবং সেই বৃত্তিগুলো কিভাবে আবেদন করতে হবে, প্রসেসটা কি, সেই সম্বন্ধে আমরা একটা বিস্তর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সো দ্রুত এখনো যারা সাবস্ক্রাইব করো না, দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।